একদিন এক শিষ্য বিষণ্ণ মুখে বুদ্ধদেবের কাছে এলো। সে বলল, ভগবান, আমার মন শান্তি পায় না, চারিপাশে শুধু কষ্ট, লোভ আর প্রতিযোগিতা, আমি কিভাবে মুক্তি পাব? বুদ্ধ শান্তভাবে হাসলেন। তিনি বললেন, আমার সাথে এসো। বুদ্ধদেব এবং তার শিষ্য একটি নদীর পাশে এলেন। বুদ্ধদেব বললেন, এই নদীর জল দেখো ঘোলা, তুমি কি এখন তা পান করতে পারবে? শিষ্য বলল, না ভগবান, জল তো ময়লা। বুদ্ধ বললেন, ঠিক আছে, বসে থাকো। কিছুক্ষণ পর বুদ্ধ আবার বললেন, এখন দেখো জল পরিষ্কার হয়ে গেছে, এখন কি তা পান করতে পারবে? শিষ্য বলল, হ্যাঁ, এখন এটা একদম পরিষ্কার, এখন এটা আমি পান করতে পারবো। বুদ্ধ তখন বললেন, তোমার মনও কিন্তু এই নদীর মতন, যখন তা ঘোলা থাকে তখন কিছু বোঝা যায় না, কিন্তু যদি তুমি চুপচাপ বসে থাকো সব আবেগ দেখবে থিতিয়ে পড়বে আর মন পরিষ্কার হবে, তখনই তুমি সত্যকে দেখতে পারবে। শিষ্য বুঝতে পারল শান্তি বাইরে নয়, তা নিজের ভেতরেই আছে। এই গল্পের মাধ্যম দিয়ে আমরা একটা শিক্ষা এটা পেতে পারি, মন শান্ত না থাকলে সিদ্ধান্ত ভুল হয়। ধৈর্য ধরে যদি অপেক্ষা করি মনের আবেগ থেমে যায়, তখনই সত্যটা বোঝা যায়। তো বন্ধুরা, এই গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং এই ধরনের গল্প যদি আরও শুনতে চান কমেন্টে জানাবেন। ধন্যবাদ।